বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? চমৎকার একটা বুটিক্স নিয়ে আসলাম আপনাদের জন্য। দুইটা ডিজাইন থাকবে, একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। খুবই সুন্দর পাকিস্তানি ডিজাইনে করা আছে। এ হচ্ছে নেকটা খুবই পিটানো সলিড ওয়ার্ক করা, জিরো সিকোয়েন্স করা আছে এবং সম্পূর্ণ কম্পিউটার ওয়ার্ক করা। এ হচ্ছে ড্রেসের টোটাল লুকটা, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। ড্রেসটা এমন দেখতে খুবই চমৎকার। নিচে থেকে হচ্ছে প্যালেসের মতো করে ডিজাইন আটা হয়েছে, খুব সুন্দর প্রসেস। এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইড টোটাল। তারপরে হচ্ছে পেছনের অংশটাও দেখাই দিতেছি। এটা হচ্ছে পেছন থেকে আসবে এই অংশটা, নিচে থেকে পেছনের দামান। এটা হচ্ছে স্লিভসের অংশ, এক্সট্রা হচ্ছে আপনাদের নিচে থেকে দেওয়া থাকবে প্রতিটা ড্রেসেই। আপনাদের বডি থেকে কোনো কাপড় বা এক্সট্রা ম্যাটেরিয়াল নিতে হবে না। সালোয়ারগুলো সলিডে পাবেন এক কালারে, সম্পূর্ণ কটনের রয়েছে, 100% রং কষের গ্যারান্টি পাবেন এগুলাতে। এই হচ্ছে ওড়নাটা, একদমই 2.5 হাত বহরের 5 হাত, খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে, ঠিক আছে। তো এটার মধ্যে হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল হবে। আমি সবগুলো কালার আপনাদেরকে দেখাই দিই এবং প্রাইসটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। একদম ফিক্সড প্রাইস, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকায় পাকিস্তানি ডিজাইনের তো সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, মিস না হয়ে যায়। তো এই হচ্ছে আরেকটা কালার, সাথে হচ্ছে সালোয়ার পাচ্ছেন, তারপরে হচ্ছে ওড়না পাচ্ছেন। এই যে প্রতিটা ওড়নাই কিন্তু একদম নামাজি ওড়না, 5 হাতের। আর এগুলো কিন্তু হচ্ছে আপনার যেহেতু রিজনেবল আছে এবং পাকিস্তানি ডিজাইন, কালার, ম্যাটেরিয়াল সবকিছুর গ্যারান্টি পাচ্ছেন। কাজগুলোও খুবই মার্জিত সলিড ওয়ার্ক করা আছে। তো এগুলো কিন্তু গিফটের জন্য বেস্ট হবে, কারণ রিজনেবলের মধ্যে আছে, একটা প্রাইস বাজেট প্রাইসের মধ্যে পাচ্ছেন। নিচে থেকে হচ্ছে দামানটা, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার ছিল এই ভিডিওর, সরি এই ডিজাইনের। তারপর এটা ওড়নাটা দেখাই দেবো। অবশেষে আর হচ্ছে আরেকটা ডিজাইন আছে, ওইটার মধ্যে তিনটা কালার হবে অ্যাভেলেবেল। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। প্রাইস সবগুলো একই থাকবে, 1200 টাকা, একদম ফিক্সড প্রাইস। এটাও খুব সুন্দর একটা ড্রেস, দুই পাশে খুব চমৎকার করে প্রিন্ট প্রসেস করা আছে এবং মাঝখানে নেকের কাজটা দেখেন কত মার্জিত, এই যে একদম সলিড ওয়ার্ক করা আছে। এবং জমিন এটা নিচে থেকে দামানটা হচ্ছে এরকম, এবং এটা ছিল ফ্রন্ট সাইড টোটাল, ব্যাক সাইডটা হচ্ছে এই যে এরকম। নিচে থেকে এটারও স্লিভসের অংশ চলে আসবে, বডি থেকে ম্যাটেরিয়াল নিতে হবে না, যথেষ্ট ম্যাটেরিয়াল দেওয়া আছে, বরঞ্চ বেশি দেওয়া আছে। এ হচ্ছে সালোয়ারটা। আর অবশ্যই যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে। শুধু আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি নেবেন ওটার স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হচ্ছে। আপনারা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আমি আবারও বলছি, এগুলা কালারের 100% গ্যারান্টি রয়েছে। লোন কটনের মধ্যে কাপড়গুলো খুবই ভালো মানের, ঠিক আছে। যেভাবে খুশি এগুলো ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। এবং সামনে যেহেতু গরম আছে, সামারের জন্য এগুলো কিন্তু খুব বেস্ট। সিম্পল কাজের মধ্যে এগুলো হচ্ছে রেগুলার ইউজ বা হচ্ছে বাইরে বেরোনোর জন্য কিন্তু খুব সুন্দর অফিস ওয়্যার হিসাবে বা ভার্সিটি ওয়্যার হিসাবে কিন্তু এগুলো নিতে পারেন।
প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, 1200 টাকা একদম ফিক্সড প্রাইস। এ হচ্ছে লাস্ট ওয়ান, সুন্দর একটা কালার ছিল, দামানটা এরকম থাকবে, প্রিন্ট প্রসেসটা। আর প্রতিটা ড্রেসের ইসে কিন্তু খুব মার্জিত কাজ, ঠিক আছে? আমি প্রতিটা সামনে পিছনে নিয়ে দেখাতেছি। তারপরে যদি হচ্ছে কারোর ডিটেলস বুঝতে অসুবিধা হয়, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, অর্ডারের জন্য হোক বা যে কোনো প্রয়োজন আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেকশন করে নিয়ে নিতে পারবেন। তো এই হচ্ছে এটা ওড়নাটা, প্রতিটা ওড়নাই কিন্তু অনেক বড় ছিল, ঠিক আছে? প্রতিটা ওড়না অনেক বড় ছিল। যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট, ঢাকা 1205। ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।